হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গোল্ডেন প্রাইস চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নুসরাত জাহান। আজকের ভিডিওতে জানাবো সৌদি আরব এবং দুবাইতে গহনা স্বর্ণের বিস্তারিত নতুন দাম, স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের পুরো ভিডিওটি দেখার সাথে কমেন্ট করে জানিয়ে দিন কোদেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ দুবাইতে বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে একানব্বই দেড়হাম দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার সাতশো আটত্রিশ দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো টাকা। এছাড়াও প্রতি গ্রাম তিনশো সাতাইশ দশমিক পঁচাত্তর দুবাই দেড়হাম, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি গ্রাম তিনশো বান্ন দশমিক পঁচিশ দেড়হাম এবং প্রতি ভরি চার হাজার একশো নয় দেড়হাম, যা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা হিসেবে নির্ধারিত হয়েছে। এছাড়াও সৌদি আরবে আজ বাইশ ক্যারেট গহনা স্বর্ণ ভরিতে সত্তর রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার আটশো বাহাত্তর রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো বত্রিশ রিয়াল, চব্বিশ ক্যারেট পিওর স্বর্ণের বার প্রতি ভরি চার হাজার একশো সাতাশি রিয়াল এবং প্রতি গ্রাম তিনশো উনষাট রিয়াল করে ধার্য হয়েছে। ভিউয়ার্স, আন্তর্জাতিক বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন সংকট পুরোপুরি ঠিক না হওয়া পর্যন্ত দেশে এবং আন্তর্জাতিক বিশ্বে স্বর্ণের দাম অস্থিতিশীল থাকবে বলে ধারণা করা যাচ্ছে। ভিউয়ার্স, আজ ছিল এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগে জানিয়ে দিই, আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বিভিন্ন দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতেও স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেল গোল্ডেন প্রাইস সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিও দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য।